প্রশ্ন সমাধান। বাংলাদেশ পুলিশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ ৭/২/২০২৫। প্রশ্ন ১, অর্থসহ বাক্য রচনা করুন। ক, ওজন বুঝে চলা, অর্থ আত্মসম্মান রক্ষা করা। ব্যক্তিসম্পন্ন লোকেরা সর্বদা নিজের ওজন বুঝে চলে। খ, ভুঁইফোড়, অর্বাচীন বা নতুন। হাসানের মতো ভুঁইফোড় লোককে কমিটিতে রাখা ঠিক হবে না। গ, লেফাফা দুরস্ত, অর্থ বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ঘ, খেজুরে আলাপ, অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। উ, সিনে জোক, অর্থ নাছোড়বান্দা। আরমান সাহেব তো সিনে জোক, একবার মুখ দিয়ে যা বলে তা করেই ছাড়ে। ২ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। ক, সঞ্চয়, সমহস যোগ চয়। খ, আশীর্বাদ, আশি বিসর্গ যোগ বাদ। গ, নিরোগ, নিঃ যোগ রোগ। ঘ, লঘুর্মি, লঘু যোগ উর্মি। উ, চলশক্তি, চলত যোগ শক্তি। ৩ নম্বর, জন্ম শব্দের ৫টি সমার্থক শব্দ লিখুন। উত্তর, উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, আবির্ভাব। ৪, এক কথায় প্রকাশ করুন। ক্ষুদ্র বাগান, উত্তর বাগিচা। সর্বজনের জন্য হিতকর, সর্বজনীন। গ, চৈত্র মাসের ফসল, চৈতালি। ঘ, হনন করার ইচ্ছা, জিঘাংসা। ও, যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। ৫, বিপরীত শব্দ লিখুন। প্রাচীন, এর বিপরীত আধুনিক। সন্ধি বিগ্রহ, সংকীর্ণ, উদার, নির্জন, জনাকীর্ণ, অমৃত, গরল। ৬ নম্বর, জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নাতিদীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন। ৭ নম্বর, fill in the gap. The pedestrian was killed dash a falling tree. উত্তর হলো by. The pedestrian was killed by a falling tree. খ নম্বর, the professor dash Australia amazed the students with her stories. উত্তর হলো from. The professor from Australia amazed the students with her Stories. গ নম্বর, He sent me a cheque dash taka 500। উত্তর হলো for. He sent me a cheque for taka 500। ঘ, Man must submit dash his fate. উত্তর হলো to. Man must submit to his fate. O, My brother is well versed dash economics. উত্তর হলো in. My brother is well versed in economics. 8 number, Correct the spelling. ক, ফিনিক্স সঠিক হবে ফোনিক্স, PHOENIX। খ, কুরাম সঠিক হবে quorum, QUORUM, quorum. গ নম্বর, সুপারসিড এর সঠিক হবে SUPERSEDE। ঘ, মিসক্রিয়েন্ট এর সঠিক হবে MIS, mis CRENT, miscreant. Queue এর সঠিক বানান হবে QUEUE, queue. 9 number, Make sentence with meaning. ক, অ্যাট এ পিঞ্চ অর্থ প্রয়োজনে। At a pinch is can be used as a weapon. খ নম্বর, বিগ উইগ অর্থ গুরুত্বপূর্ণ ব্যক্তি। We were invited to a lunch with local bigwigs. গ নম্বর, কোল্ড ফিট অর্থ ভয় পাওয়া। He had a cold feet before his big speech. ঘ নম্বর, হলমার্ক অর্থ ছাপ দেওয়া। It has all the hallmarks of a successful movie. O, point blank অর্থ খোলাখুলি। Two bullets were fired into the car at point blank range. 10 number, Translate into English. ক, স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। উত্তর হলো Smartphones will lose their popularity someday. খ, গায়কের কণ্ঠ খুব সুরেলা। The voice of singer is very sweet. গ, স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। উত্তর, I also took part in our freedom fighting. ঘ, হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। Yellow and blue make green. ও, অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. 11, Write a paragraph on Gen Z.
12 নম্বর, একটি ঘরে দৈর্ঘ্য প্রস্থর 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এত টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। 13, শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় কত টাকা 6 বছরের মুনাফা 2550 টাকা হবে? 14 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। 15 নম্বর, A plus B plus C equal to এবং A B plus B C plus C A equal 1 হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান নির্ণয় করুন।
16 নম্বর, নিচের প্রশ্নের উত্তর লিখুন। বিটিআরসি এর ইংরেজি পুনরূপ লিখুন। উত্তর বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। খ, বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? উত্তর হলো চিংড়ি। গ, লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? উত্তর ভারত পাকিস্তান। ঘ, সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? উত্তর পারস্য উপসাগরে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? এরূপ দুটি দেশের নাম লিখুন। উত্তর 5টি, সুইডেন ও ডেনমার্ক। চ, বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি হয়? উত্তর হলো International Tribunal for the Law of the Sea, ITLOS. 6 নম্বর, ইমেইলের ক্ষেত্রে সিসি এর পুনরূপ কি? উত্তর কার্বন কপি। বর্গের জ, ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? উত্তর মন্টেস্কু। ঝ, ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর নরসিংদী। ইয়, বাংলাদেশে মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? উত্তর 1974 সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। উত্তর সৈয়দ রেফাত আহমেদ। ঠ, বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? উত্তর বাংলার দূত। ড, বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1955 সালে। ঢ, বাংলাদেশের সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা তার নাম কি? উত্তর ফ্যাদোমিটার। মূর্ধন্য, বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্ক। ত, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম? উত্তর আঙ্গুর। থ, যমুনা নদীর পূর্ব নাম কি? উত্তর জোনাই। দ, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর 17 নভেম্বর 1999 সালে। ধ, ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। দন্ত ন, আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? উত্তর নাহিদ আক্তার।